মেলা তো অনেক ধরনের দেখেছেন, কখনো কি মাছের মেলা কোনোদিন শুনেছেন? আমারও লাইফে প্রথমবার দেখা, যা দেখতে ও কিনতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে এই জেলায় ছুটে আসেন বিভিন্ন মাছ প্রেমীরা। ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে এমন একটা রাজ্য যেখানে বিভিন্ন জেলায় ইন্ডিভিজুয়ালি বিভিন্ন ধরনের মেলা হয়। আমরা পশ্চিমবঙ্গে থেকেই এই ধরনের মেলার খোঁজ পাই না। যেমন ধরুন মাছের মেলা তো আমি গেলামই, তাছাড়া মুড়ির মেলা, আলুরদম মেলা, অনেক ধরনের মেলা রয়েছে। আর এই প্রতিটা মেলার পেছনেই লুকিয়ে আছে একটা ইতিহাস, যেই ইতিহাস মেনে সেইখানকার বাসী এই মেলা আয়োজন করে। শুনতে অদ্ভুত লাগলেও কলকাতা থেকে মাত্র 60 থেকে 65 কিলোমিটার দূরে হুগলি জেলার কেষ্টপুর গ্রামে হয়ে থাকে এই মাছের মেলা প্রতি বছর। বোয়াল থেকে ভেটকি মাছ, শুটকি থেকে শঙ্কর মাছ, কাঁকড়া, গলদা চিংড়ি সব কিছু পেয়ে যাবেন আপনি এই মাছের মেলায়। মাছ ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের মাছের পসরা নিয়ে হাজির হন এই মেলায়। হুগলি ছাড়াও বর্ধমান, হাওড়া, নদিয়া, উত্তর 24 পরগনা থেকেও বহু মানুষ আসেন এই মেলায়। 600 থেকে 1600 টাকা কেজি দরে মাছ বিক্রি হয়। কেউ কেউ মাছ কিনে নিয়ে যান, অনেকে আবার এখান থেকেই মাছ কিনে পাশের আমবাগানে মাছের পিকনিকের আয়োজন করেন। এই মাসিরাও পিকনিক করতে এসেছে। আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমি ত্রিবেণী, ও ভদ্রেশ্বরের।
আচ্ছা, তা প্রতি বছর আসেন নাকি আপনারা?
না না, এই প্রথম এসেছি।
তা কেমন অভিজ্ঞতা হচ্ছে প্রথমবার এসে?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে আমাদের।
মানে এখান থেকেও মানুষ মাছ কিনে এখানেই পিকনিক করছেন, রাইট?
হ্যাঁ, এখান থেকে 800 টাকা।
কত করে নিল পমফ্রেট? 800 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ
বাহ, দুজনেই পিকনিক করেন, পমফ্রেটের ঝোল আর ভাত।
হ্যাঁ, পমফ্লেটের ঝোল আর ভাত। যা ওটা মেজো যা, আমি ছোট যা।
ও, তা আনন্দ করুন, এনজয় করুন। মোটামুটি শুধু হাঁড়িই নিয়েছেন, উনুনটাও এখানেই বানিয়ে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, এখানেই বানিয়ে।
কত বছর ধরে আসছেন?
16 বছর ধরে প্রত্যেক বছর আসে, পুরো ফ্যামিলি নিয়ে, আমার শাশুড়ি মা, মেয়ে, বৌদি, ভাইপো।
16 বছর ধরে প্রতি বছর আসেন? আচ্ছা, পুরো ফ্যামিলি নিয়ে? আচ্ছা আচ্ছা, কি মাছ কিনলেন?
আজকে 3 কিলো সাইজের কাতলা মাছ কিনেছি, প্লাস মাংস হচ্ছে, টমেটোর চাটনি, দেরাদুন রাইসের চালের ভাত।
আচ্ছা আচ্ছা
আমরা আদা জিরে আদা বাটা দিয়ে রান্না করে এখানে খাওয়া দাওয়া করে যাই।
আচ্ছা, বলছি এখানে কি আপনার কি মনে হয় নর্মাল দোকানের থেকে, মানে বাজারের থেকে মাছের দাম কম না এখানে?
না, এই মাছের যেটা দাম হয় সেটাই এরা নেয়, বেশ সেম দামই, কিন্তু খারাপ মাছ দেয় না।
মানে সেম দামই তো, কম? আচ্ছা
এবার মাছটা নির্ভর করে তার ভিত্তিতে উপরে।
আচ্ছা
যদি আপনি 1 কিলো সাইজের মাছ খোঁজেন এখানে পাবেন না।
আচ্ছা, হ্যাঁ,
এইখানে মিনিমাম 3 কিলো সাইজ, 2.5 কিলো সাইজ, যেটা বাজারের দাম, চক বাজার আছে, মাছের আড়ত, মগরা আচার, সেখানে 280 টাকা, 300 টাকা, সেই দামটা এরা প্লাস নেয়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কিছু দাম বেশি এরা নেয় না।
অনেকে বলছে জলের একটু অসুবিধা আছে, সেটা কি বলছে?
জলের অসুবিধা বলতে একটা টিউবওয়েল আছে, একটা ট্যাঙ্কে দেয়, এত লোক যখন পিকনিকে আসে একটা ট্যাঙ্কিতে হয় না, আর একটু হলে পরে
আচ্ছা, আর একটু হলে ভালো হয় একদম। তো এটা একটু খেয়াল রাখবে মেলা কর্তৃপক্ষ থেকে কেউ দেখলে, যে একটা ট্যাঙ্কে হচ্ছে না মানুষের, এটা অনেকেই কমপ্লেন রয়েছে, তো দেখবেন। তো এনজয় করুন আজকে আপনাদের পিকনিক, ঠিক আছে?
নিশ্চয়ই আমাদের।
ভুট্টা চিপস আছে, চিকেন পকোড়া আছে, মাছ ফ্রাই আছে। আমরা কাঁচরাপাড়া থেকে এসেছি।
কাঁচরাপাড়া কত বছর ধরে আসছেন?
হ্যাঁ, আমরা এখানে দীর্ঘ 10 বছর ধরে আসি।
মানে এখান থেকেই মাছ বলুন মাংস বলুন সব এখান থেকে কিনে নেন?
সব এখান থেকে কিনতে, এখানে তো এরকম পাওয়া যায় না, যার কারণে এটা আমরা ওখান থেকে রিকভারি করেই নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা তো আগামী দিন কিনতে হয়, আগামী দিন ডাইভার্ট না করলে পরে এরকম পোড়ালে তো সেই মাংসটা সেদ্ধ হবে না, যার কারণে এ বানাতে মোটামুটি 2.5 ঘন্টা সময় লাগবে।
আচ্ছা আচ্ছা। কতক্ষণ লাগছে এটা বানাতে?
এর ভিতরে বিরিয়ানি ভরা আছে, এটা যখন কাটা হবে তখন এর ভিতর থেকে বিরিয়ানি বেরোবে, সেই বিরিয়ানি আর এই চিকেন।
আচ্ছা, কজনের টিম এসছে আপনাদের?
আমাদের 30 জন আছে।
বাইরে যে মাছের দাম আছে যে কোনো আড়তে, সেখান থেকে কম দাম নেন আর সেরকমই দাম রেট থাকে?
না, দাম প্রায় একই সমান আছে, অসুবিধা নেই।
আচ্ছা,
কারো ঠগিয়ে কাউকে যে ব্যবসা করবে সেরকম কিছু নেই এখানে।
না, আচ্ছা
কত বছর ধরে আসছি না, আমার এখানে জন্ম, এইখানে আমি দেখছি লাখো লাখো মানুষের ঢল প্রতি বছর হয় এবং বিভিন্ন ভ্যারাইটিস মাছের এখানে মেলা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই মেলা আমি মনে করি যে আমাদের পশ্চিমবঙ্গের একটা ঐতিহ্যবাহী মেলা, ঠিক আছে। আমি সরকারের কাছে অনুরোধ করব এই মেলাটাকে যাতে আরও ডেভেলপ করা যায়, সেটা সরকার একটু প্রচেষ্টা করুক।
করবেন। আজকে মাছ খেয়েছেন?
মাছ মানে ভ্যারাইটিস মাছ, এই এবছরে আমরা বছরের শুরু থেকে করি যে জমিয়ে রাখি যে মাছের মেলায় মোটামুটি খরচা করব।
আচ্ছা, মানে মেলা যা, আচ্ছা খরচা করবেন। আচ্ছা
আমাদের প্রত্যেক বাড়িতে, এই এলাকায় প্রত্যেক বাড়িতে যেমন গেস্ট আসে তেমনি মাছ ঢোকে।
আচ্ছা,
প্রত্যেক বাড়িতে হয়তো 10 থেকে 15 হাজার টাকার মাছ ঢোকে।
ওরে আপনার নাম কি?
আমার নাম তাপস নাগ।
একদম এনজয় করুন আজকে দিনটা ভালো করে।
হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন, ঠিক আছে।
একদম,
Channel bye bye.
আচ্ছা,
হ্যাঁ, আর সবাইকে বলবো যে এই চ্যানেলকে subscribe করুন, চ্যানেলের পাশে থাকুন এবং এই দাদার পাশে থাকুন, ভালো থাকুন।
একদম একদম, ধন্যবাদ ধন্যবাদ হ্যাঁ,
ওকে। হ্যাঁ।
কথিত আছে যে চৈতন্য মহাপ্রভুর অন্যতম পরিষদ নিত্যানন্দের শিষ্য ছিলেন রঘুনাথ দাস গোস্বামী। আর এই রঘুনাথ দাস গোস্বামী ছিলেন এখানকার তখনকার দিনের জমিদার গোবর্ধন গোস্বামীর পুত্র। আর মাত্র 16 বছর বয়সে তিনি সংসার ত্যাগ করে সন্ন্যাস নেন এবং পানিহাটিতে চলে যান নিত্যানন্দের কাছে দীক্ষা নিতে। বয়স অতিরিক্ত কম হওয়ায় তাকে ওখানে দীক্ষা দেওয়া হয় না এবং ফেরত পাঠিয়ে দেওয়া হয়। প্রায় 9 মাস বাদে তিনি তার বাড়িতে ফেরেন। ছেলে ঘরে ফেরায় গোবর্ধন গোস্বামী গ্রামের মানুষকে খাওয়াবেন বলে ঠিক করেন। রঘুনাথ কেমন ভক্ত হয়েছে তা পরীক্ষা নিতে অসময়ে কাঁচা আমের টক এবং ইলিশ মাছ খাওয়ার আবদার করেন সেই গ্রামবাসীরা। বাড়ির পাশে আম গাছ থেকে জোড়া আম পেড়ে আনতে এবং পাশের জলাশয় থেকে ইলিশ মাছ ধরার কথা তার পিতৃদেবকে জানান রঘুনাথ। তার কথা মতো ইলিশ ও আম জোগাড় হতেই অবাক হয়ে যান গ্রামবাসীরা। তখন থেকেই প্রতি বছর রাধা গোবিন্দ মন্দিরে পুজোর পাশাপাশি এই মাছের মেলারও আয়োজন করা হয়।
মাছের মেলার সাথে সাথে এখানে কিন্তু লাইভ মাছ কিনে এখানেই ভেজে এখানেই ফ্রাই করে বিক্রি হয়, যেখান থেকে আমরাও কিছুটা ট্রাই করে দেখলাম। ধন্যবাদ।
প্রতিটা মাছ ভীষণ ফ্রেশ, আর 100 টাকায় আমরা অনেকগুলো মাছ কিনেছিলাম। আর বলে রাখা ভালো, 2025-এ এই মাছের মেলা 518 বছর পূর্ণ হলো। প্রতি বছর পয়লা মাঘ এই একটা দিনই এই মেলাটা হয়। যদি ইংরেজি মাস হিসেবে কাউন্ট করো, জানুয়ারির 15 থেকে 17 তারিখের মধ্যে যে দিনটা পয়লা মাঘ হবে সেই দিনটাই এই মেলাটা হয়। মেলা শুরু হয়ে যায় কিন্তু ভোর 5টা থেকে রাত 10টা অবধি, কিন্তু সন্ধে গড়িয়ে যাওয়ার পরে এই মেলায় ফ্যামিলি নিয়ে না যাওয়াই ভালো। এখানে আসতে গেলে হাওড়া থেকে বর্ধমান লোকাল বা bandel লোকাল, bandel লোকালে করে ব্যান্ডেলও নামতে পারো, বা বর্ধমান লোকালে করে আদি সপ্তগ্রাম স্টেশনে নামতে পারো। দুটো স্টেশনে নেবেই, যে কোনো টোটোওয়ালাকে বললেই হবে যে কেষ্টপুর মাছের মেলায় যাবো। এবারে আমরা মেলার কিছু খুঁটিনাটি খেয়ে নিলাম, এবার তাহলে আমরাও বাড়ি যাই। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।